যারা ইফতার করাবে তাদের লাভ কি হবে, এ মর্মে হাদিস দেখেন। যায়েদ ইবনে খালেদ আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ফাত্তারা সায়মান আও জাহাজা গাজিয়ান ফালাহু মিসলু আজরিহি। যে ব্যক্তি কোনো সিয়াম পালনকারীকে ইফতার করিয়েছে এবং গাজীকে জিহাদের সামগ্রী দান করেছে, ফালাহু মিসলু আজরিহি, তার জন্য অনুরূপ সওয়াব রয়েছে। হাদিস বুঝে আসলে না, এসের ব্যাখ্যা। এই এত হাদিস থেকে যেটা আমরা ইস্তেদাল করতে চাইছি, এই হাদিস থেকে যে কোনো ব্যক্তিকে যদি ইফতার করায়, কোনো ব্যক্তিকে যদি সাহারি খাওয়ায়, তাহলে সে সিয়াম পালন করে যে পরিমাণ নেকি পাবে, ওই ব্যক্তি ইফতার করিয়ে ওই মানুষটিকে ইফতার করিয়ে সেই নেকি পাবে। মনে করেন আব্দুর রহমানকে আপনি ইফতার করিয়েছেন, সাহারি খাইয়েছেন, তো আব্দুর রহমান সিয়াম পালন করে যা নেকি পাবে আপনি তাই নেকি পাবেন, কিন্তু আব্দুর রহমানের নেকি কাটা হবে না। আব্দুর রহমানের নেকি কি করা হবে না? কাটা হবে না, তার নেকি কাটা হবে না। অর্থাৎ যে সিয়াম পালন করে যদি 100 নেকি পায়, তাহলে 100 নেকি আব্দুর রহমানকে, আব্দুল্লাহকে দেওয়া হবে, কিন্তু তার নেকি থেকে কাটা হবে না, মনে রাখবেন। এবং কোন ব্যক্তিকে জিহাদের, অর্থাৎ জিহাদ করার জন্য অস্ত্র কিনে দিল, আরো কিছু কিনে দিল, ওই ব্যক্তি অনুরূপ নেকি পাবে। ওই ব্যক্তি জিহাদ হয়ে গাজী হয়ে যেই পরিমাণ নেকি পাবে সেই পরিমাণ নেকি পাবে। আমরা আলোচনা।